অন্ধকারের মধ্যে হোক বা জঙ্গলে, এখনো চলছে অপারেশন, এখনো চলছে operation kellar. গতকাল operation kellar হয়েছে। অপারেশন কেলারে তিন জঙ্গিকে খতম করা হয়েছে। তিন জঙ্গি লস্কর তৈবার। সেই তিন জঙ্গিকে খতম করার পরে বিপুল অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার ওই তিন জঙ্গির কাছ থেকে। operation sindoor চলছে, অপারেশন সিঁদুরের পর operation kellar, অপারেশন কেলারে খতম তিন জঙ্গি, তাদের কাছ থেকে কত অস্ত্র উদ্ধার হয়েছে দেখুন। আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্যের প্রতিবেদন।
Pahalgam হামলার পর উপত্যকায় সব থেকে বড় মিলিটারি অপারেশন, যেটাকে অপস কেলার বলা হচ্ছে, এবং সেই অপস কেলারে তিন লস্করে তৈবার জঙ্গিকে নিকেশ করতে পেরেছে ভারতীয় বাহিনী। এবং সেই তিন জঙ্গির থেকে ঠিক কতটা পরিমাণের অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে তার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে সোপিয়ানে রয়েছি এবং সেখানেই এই তিন জঙ্গির থেকে উদ্ধার হওয়া টাকা পয়সা, হ্যান্ড গ্রেনেড এবং যে অ্যামুনিশনসের ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো। আমি একটুখানি দেখাবো যে লাইভ কার্তুজ তাদের কাছে ছিল। একেবারে বলা যেতে পারে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য এবং অনেকক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার জন্য রসদ কিন্তু এই তাদের কাছে ছিল। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে shopian এবং ভ্যালির একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে বাহিনীর তল্লাশি অভিযানও চলছে। তার কারণ এই তিন লস্করে তৈবা জঙ্গির পাশাপাশি তাদের আরও কোনো সঙ্গী সাথী জঙ্গলের মধ্যে লুকিয়ে রয়েছে কিনা সেটা তারা নিশ্চিত করতে চায়। তবে তাদের যে সামগ্রী ছিল এবং যে ধরনের ওয়েপন এবং তার সঙ্গে সঙ্গে যে ধরনের ইকুইপমেন্টস তাদের কাছে ছিল সেটা দেখে বোঝাই যায় যে তারা বড় লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েই এসেছিল, যাদেরকে নিকেশ করতে পেরেছে ভারতীয় বাহিনী তাদের যৌথ অপারেশনের মাধ্যমে এই অপস কেলারে। shopian থেকে ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla.